মূল্যস্ফীতির চাপ সামাল দিতে সরকারি চাকুরিজীবীদের বেতন বাড়ানো হচ্ছে। এ বিষয়ে আগামী অর্থবছরের বাজেট বক্তব্যে ঘোষণা দিতে পারেন। তবে কোন প্রক্রিয়ায় বেতন বাড়বে তা নির্ধারণে কাজ শুরু হবে বাজেট ঘোষণার পর। অর্থনীতিবিদরা বলছেন, জীবনযাত্রার ব্যয় সমন্বয়ে সরকারের পাশাপাশি বেসরকারি খাতের কর্মীদের জন্যেও বাজেটের দিক নির্দেশনা থাকা উচিত।
বিশ্বব্যাপী চলছে অর্থনৈতিক মন্দা, ফলে মূল্যস্ফীতির চাপে পড়েছেন সরকারি চাকরিজীবী সহ দেশের বিভিন্ন পেশার মানুষ। পরিসংখ্যান ব্যুরোর তথ্যও বলছে, এপ্রিলে মূল্যস্ফীতি ছিল নয় দশমিক দুই চার শতাংশ। এ অবস্থায় সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেলের দাবি ওঠে। তবে শেষ পর্যন্ত মহার্ঘ ভাতা না দিয়ে মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের কথা ভাবছে সরকার। আগামী অর্থ বছরের জন্য বার্ষিক মূল্যস্ফীতি ধরা হচ্ছে সাড়ে ছয় শতাংশ। তাই এটি হতে পারে বেতন বৃদ্ধির একটি ভিত্তি।
এটাকে কিভাবে ক্ষতিপূরণ করা যায়, কিছুটা ব্যথা কমানো যায়, এই জন্য একটা বিশেষ ভাতা মূল্যস্ফীতির ব্যবধানের জন্য ক্ষতিপূরণের জন্য একটা তিনি কথা দিয়েছেন। এর এখন একে ফিটফাট করে টেলারিং করে বানানোর কাজটা অর্থ মন্ত্রণালয় করছে।
অর্থ বিভাগের তথ্য বলছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের আওতায় সরকারি চাকরিজীবীর সংখ্যা বারো লাখ ছেচল্লিশ হাজার। তাই পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট সহ বেতন ভাতা বাবদ আগামী অর্থ বছরের বাজেটে প্রাক্কলিত বরাদ্দ হতে পারে সাতাত্তর হাজার কোটি টাকা।
রাষ্ট্রীয় কোষাগার থেকে যাদের যারা যারা বেতন পাচ্ছেন তাদের বেলায় এটা মাত্র প্রযোজ্য হবে। যারা বেসরকারি খাতে, অনানুষ্ঠানিক খাতে এবং শ্রমজীবী মানুষ, তাদের ক্ষেত্রে কি এই উদ্যোগ আছে? ফলে এই উদ্যোগটা যেহেতু সরকার এই সমন্বয়টা করতে পারে না, তার জন্য যেটা দরকার আমাদের কতগুলো ভর্তুকি কর্মসূচি যেরকম আছে, যেমন আমরা যারা শ্রমজীবী মানুষ আছে তাদের জন্য যেমন যদি আমরা ন্যায্য মূল্যে রেশন কার্ডের দেওয়ার বন্দোবস্ত করতে পারি।
প্রদান ও নির্দিষ্টকরণের কর্তৃত্ব প্রদানের উদ্দেশ্যে গৃহীত বিলটি নির্দিষ্টকরণ নির্দিষ্টকরণ বিল দু হাজার উনিশ এই যোজনা বিল।
বেতন বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করা হলে তা এক জুলাই থেকে কার্যকর হবে। তবে মূল্যস্ফীতির সঙ্গে মিল রেখে বেতন বাড়ানো হলে আগামী অর্থবছর এ খাতে বরাদ্দ বাড়তে পারে কয়েক হাজার কোটি টাকা।